ওয়েস্ট বেঙ্গল পুরোপুরি চমকানো দাম নিয়ে আজকে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে চলে এসেছে রকি হুইলস, চমকানো দাম।
দাদা রকি হুইলস আজকে সস্তা দাম নিয়ে চলে এসেছে আপনাদের মাঝখানে দুশো খানা গাড়ি নিয়ে। আপনারা দুশো খানা গাড়ির স্টক আপনার রকি হুইলসে পেয়ে যাবেন। আর এই গাড়িটার প্রাইস অ্যাপাচি আর টি আর দু হাজার তেইশের গাড়ি মাত্র প্রাইস উনপঞ্চাশ হাজার টাকা।
Wow,
আরেকটা অ্যাপাচি দু হাজার একুশের গাড়ি মাত্র আর মাত্র প্রাইস কত হবে উনপঞ্চাশ হাজার টাকা।
next,
দাদা আরেকটা হর্নেট দু হাজার উনিশ সালের গাড়ি প্রাইস হবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
okay,
আরেকটা হর্নেট দু হাজার উনিশ সালের গাড়ি প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দাদা আরেকটা টু টোয়েন্টি প্রাইস কত হবে?
next,
साइकिल से motorcycle पे आना था, कहां पे आना है?
wholesale Rocky Wheels,
अंदर कोई नहीं है इस पचहत्तर में किसका टक्कर में মাত্র কুড়ি হাজার টাকা।
Rocky Wheels, ওয়াও,
হ্যাঁ, আরেকটা টু টোয়েন্টি একুশ সালের গাড়ি প্রাইস কত হবে? Only price forty nine thousand.
okay,
দাদা আরেকটা ইউনিকর্ন প্রাইস কত হবে? পনেরো হাজার টাকা।
চমকে গেলাম।
দাদা আরেকটা হিরো স্প্লেন্ডার মাত্র প্রাইস কত হবে? মাত্র প্রাইস কত হবে? ফর্টি নাইন থাউজেন্ড। দুখানা হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল, বাড়ি ডেলিভারি ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি, মাত্র ফর্টি নাইন থাউজেন্ড। দাদা আরেকটা হচ্ছে কি অ্যাভেঞ্জার মাত্র প্রাইস কত হবে?
ওকে, next,
Forty nine thousand, down payment করবে কুড়ি হাজার টাকা। আরেকটা এনএস ওয়ান সিক্সটি মাত্র প্রাইস কত হবে? মাত্র প্রাইস কত হবে? তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ওকে,
দাদা আরেকটা হচ্ছে সিবিজেড প্রাইস কত হবে? মাত্র প্রাইস কত হবে? মাত্র প্রাইস হবে পনেরো হাজার টাকা। দাদা আরেকটা প্রাইস কত হবে?
next,
এটা জিক্সার অনলি অনলি প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে জিক্সার। দাদা আরেকটা হচ্ছে হিরো কারিজমা মাত্র প্রাইস কত হবে?
okay, next,
মাত্র প্রাইস কত হবে? অনলি লোনলি প্রাইস পনেরো হাজার টাকা, দুখানা হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল, বাই of delivery free, Rocky Wheels এতগুলো অফারের সাথে দুশো খানা গাড়ি। আর রকি হুইলসের এত কম ডাউন পেমেন্ট, এত কম দামে নিতে হলে কোথায় আসতে হবে? Rocky Wheels.
okay, thank you.